আজকের আয়োজিত বিবিসি স্কুল অ্যান্ড কলেজের বিদায় অনুষ্ঠান উপলক্ষে এখানে উপস্থিত ছিলেন বিবিসি মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক, উপস্থিত ছিলেন ম্যানেজিং কমিটির সভাপতি, এখানে উপস্থিত আছেন আমার মাতার তার শিক্ষক, সিনিয়র শিক্ষকবৃন্দ এবং অভিভাবক, ছাত্রছাত্রী, ভাই ও বোনেরা, সবাই আমার সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম। আজকে আমি এখানে দাঁড়িয়েছি, বক্তব্য দেওয়ার মতো কিছু নেই, দিক নির্দেশনামূলক কথা বলার মতো কিছু কথা বলবো। আমি আমি একদিন এই স্কুলের ছাত্র ছিলাম। আমি যখন এই স্কুলে ভর্তি হই তখন যে শিক্ষকরা ছিল এখানে সবাই নেই, হাতে গোনা চারজন আছে এখানে। আমার sir Atikur Rahman Hiron sir, Milon sir, Imrul sir এবং আমির স্যার, এই যে স্যার, এই এই যে এই কয়জনই আছে এখন। আর যে স্যাররা ছিল তারা রিটায়ার্ডে চলে গেছে। কিন্তু আমি বলতে চাই যে আমি ছাত্র হয়েও আজকে যে স্যারদের পাশে দাঁড়িয়ে কথা বলতেছি, এটা আমার একটা গৌরব এবং আমি আমার হৃদয়ে মনে করি যে কতটা যে আমি আনন্দিত সেটা আমি বলতে পারবো না। কিন্তু তারপরও আমার মানে কথা বলতে ভয় হয় যে স্যারদের সাথে আমি না জানি ভুল বলে ফেলি। তোমাদেরকে আমি এটুকুই বলতে চাই যে একদিন তোমরাও আমার মতো এরকমের স্যারদের পাশে দাঁড়িয়ে কথা বলার যোগ্যতা গ্রহণ করো। এছাড়া আমার কিছু বলার নেই। আমরা স্যারদেরকে দেখলে এখনো ভয় পাই, তোমরাও সেই রকমের স্যারদেরকে দেখলে মাথা নত করে স্যারদেরকে সালাম দিয়ে তারপরে পথ ক্রস করো। কিন্তু তোমরা দেখছি এখন স্যারদেরকে ওই রকমের মূল্যায়ন করতে চাও না। আজকে একটা বিদায় অনুষ্ঠান, কান্নারত সময়, এই সময়ে কেউ হাসতে পারে না। আমি যতটুকু জানি কারো মুখে হাসি থাকার কথা না। যারা হাসে তারা বিদায় সম্পর্কে কিছু বুঝে না। যদি তারা বুঝতো বিদায় কি জিনিস, তাহলে তাদের মুখে হাসি আসতো না। আমি এখন এখানে কথা বলতেছি, আমার হাত পা কাঁপছে যে আমি আমার স্যারদের সাথে, আমার গুরু গুরুজনদের সাথে, মানে তাদের সামনে কথা বলতেছি, আমি ভুলে কোন কথাটা বলে ফেলি। কিন্তু তোমাদের মাঝে কি সেই ভুলটা নেই? আমি দেখতে পাচ্ছি তোমরা স্যারদেরকে অমান্য করে চলতেছ। টোটা কোনো শব্দ করার কথা ছিল না এখানে, কিন্তু তোমরা সেই শব্দগুলো করে যাচ্ছ।
তোমাদের ভবিষ্যৎ প্রজন্মকে গড়িয়ে দেওয়ার জন্য, সামনের দিকে ধাবিত করার জন্য, তোমাদের পথ উজ্জ্বল করার জন্য স্যাররা আজকে সাময়িক বিদায় দিচ্ছে। সেই সাময়িক বিদায়টুকু তোমরা কান্না সহিত নর্মভদ্র মাথা নত করে নিয়ে যাও। আজকে স্যার তোমাদেরকে ফুল দিয়ে বরণ করেছে, তার সাথে মূল্যবান একটা জিনিস দিয়েছে, সেই জিনিসটা হলো কলম, যা দিয়ে জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত শক্তি সেই কলম দিয়েছে তোমাদেরকে। সেই কলমের ধার কতটুকু হতে পারে, সেই কলমটা কত বড় অস্ত্র হতে পারে, সেই অস্ত্রটাকে তোমরা ব্যবহার করে তোমাদের জীবনটাকে এগিয়ে নিয়ে যাও, তোমাদের পথ পরিদর্শন করো, তোমরা পথকে এগিয়ে নিয়ে যাও। আমি বেশি কথা বলবো না, অল্পতেই শেষ করব। আমি একটু ধন্যবাদ না জানিয়ে পারছি না আমাদের আমার প্রিয় শিক্ষকদেরকে, যে আজকে আমি প্রথমে আসার পরে একটা এই বিদায়ের যে বাণী শুনিয়েছে, আমার হৃদয়ে ভরে গেছে, আমার খুব ভালো লেগেছে। কিন্তু আমি এরকমের পারবো না। আমি মনে করি, আমি নিজেকে নিজে বলি যে এরকমের পারবো না। স্মিতা জাহান, যিনি তার উপস্থাপনাটা এত সুন্দর করে করেছে, যেটা আমি আমার ভাষায় ব্যক্ত করতে পারছি না, আমি না বলে পারছি না। এবং সেই সাথে সাথে আমি ধন্যবাদ জানাবো তার বাবা জাহাঙ্গীর মাতব্বরকে, যে তিনিও তার মেয়েদের প্রতি এমন খেয়াল রেখেছেন। গার্ডিয়ান হিসেবে তাকে আমি ধন্যবাদ জানাই। আমি ধন্যবাদ জানিয়ে এখানেই আমার আলোচনা শেষ করছি। আল্লাহ হাফেজ।